গ্রাম কিংবা মফস্বল থেকেও মডেলিংকে পেশা করে এগিয়ে যাওয়া যায় তা প্রমাণ করে দেখালো বাউলি ফ্যাশন শো। একই মঞ্চে বিশেষ চাহিদা সম্পন্ন ও দৃষ্টিহীনদের নিয়ে র্যাম্প শো বাড়তি নজর কাড়ল।
সত্যি কথা বলতে ভীষণ এক্সাইটেড আমি, মানে অনেকদিন পর আবার একটা ফ্যাশন শোতে পার্টিসিপেট করে ভীষণ ভালো লাগছে। আর আমি অ্যাকচুয়ালি ম্যারিড, সো বিয়ের পরেও যাদের ইচ্ছা হয়, মনের ইচ্ছা পূরণ করতে চায়, তারা যে কোনো শোতে নাম দিতে পারে। আর বাউলি ফ্যাশন শো তো ভীষণ একটা সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে সাহায্য করে মানুষদের, এবং তার পাশাপাশি মডেলিংও করানো শেখানো হয় এখানে, সেটা ভীষণ ভালো দিক বাউলি ফ্যাশন শো। তো এখানে এসে আমি ভীষণ প্রাউড ফিল করছি। Thank you so much.
আলো ঝলমল পরিবেশে ও মিউজিকের তালে তালে মঞ্চে হেঁটে প্রমাণ করলেন তারাও আর পাঁচজনের মতোই সব বিষয়ে এগিয়ে যেতে পারে।
প্রথমত আমি এরকম অনেক র্যাম্প শোতে পার্টিসিপেট করেছি, কিন্তু এখানে পুতুল টেক্সটাইলে যে ওনারা দৃষ্টিহীন মানুষদের পাশে দাঁড়ান এবং সাধারণ মানুষ, যারা অসহায় মানুষ তাদেরকে নিয়ে যে এরকম প্রচেষ্টা, সেটা খুব কম দেখা যায়। এটা আমি ফার্স্ট টাইম লাইফে আমি দেখলাম এবং ফার্স্ট টাইম বলবো না, এর আগেও আমি এনাদেরই শোতে পার্টিসিপেট করেছি এবং এতটাই ভালো লেগেছিলো বলে আমি সেকেন্ড টাইম আবার এলাম।
জীবনে প্রথম এভাবে ফ্যাশন শোতে অংশ নিয়ে উচ্ছ্বাসে ফেটে পড়লেন বিশেষ চাহিদা সম্পন্ন ও দৃষ্টিহীন পুরুষ ও মহিলারা।
আমার নতুন বছরে একদম নতুন আমার জন্য নতুন বছরে এইভাবে শুরু হবে আমি ভাবতে পারিনি। দু হাজার পঁচিশটা এইভাবে শুরু হবে, খুব ইউনিকভাবে শুরু হলো আমার বাউলি ফ্যাশন শো দিয়ে। আমার পরিচিতি হলো যে আমাকে লোক চিনতে পারবে, আমাকে লোক বুঝতে পারবে আমি কি।
শনিবার উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসাতের বিদ্যাসাগর হলে এত বড় ফ্যাশন শো নিয়ে অভিভূত উপস্থিত গুণীজনেরা। সকলেই এক বাক্যে জানালেন, বাউলি ফ্যাশন শোতে আসতে পেরে এক অন্য অভিজ্ঞতা হলো। অনেকেই মনে করেন মডেলিং প্রফেশন মানেই তা শুধুমাত্র সমাজের এলিট শ্রেণীর জন্য,
ভবিষ্যৎ তো অবশ্যই কিছু না কিছু তো এখান থেকে উজ্জ্বল হবেই, যেহেতু কোথাও থেকে না কোথাও থেকে শুরু করতে হয়। যে শুরুর প্ল্যাটফর্মটা দিচ্ছে এটাতেই মানে বিশাল বড় ব্যাপার যে ছোট ছোট মেয়েরা কলেজে পড়ছে বা কেউ স্কুলে পড়ে, একদমই বাচ্চা মেয়েদের এই সুযোগটা দিচ্ছে। ফার্স্ট সুযোগটা কিন্তু পাওয়া লাইফে ভীষণ ইম্পর্টেন্ট, সেটা সবাই দেয় না। সবাই চায় এক্সপিরিয়েন্স বা কোথাও থেকে একটা আসুক। এই যে ফার্স্ট সুযোগটা দিচ্ছে, ওরা স্টেজে যাচ্ছে, এটা তাদের সেলফ কনফিডেন্সও বাড়াচ্ছে নিজেদেরকে। এরপরে লাইফে যেখানেই যাক, ফার্স্ট এক্সপিরিয়েন্স একটা তো থাকবে যে আমরা হ্যাঁ এরকম করে শুরু করেছিলাম।
কিন্তু ফ্যাশন ডিজাইনার দীপ দত্ত ও খুশি দত্ত বাউলি ফ্যাশন শো এর আয়োজন করলেন সমাজের সকল স্তরের মানুষের জন্য। এই শোতে একেবারে নতুন এবং অভিজ্ঞদের মেলবন্ধন তৈরি করেছিলেন এক অন্য মাত্রা। বাউলি ফ্যাশন শো এর মূল উদ্যোক্তা দীপ দত্ত জানালেন, গ্রামগঞ্জে বহু ছেলে মেয়ের স্বপ্ন থাকে গ্ল্যামার জগতে প্রবেশ করার, কিন্তু ঠিকমতো প্রশিক্ষণ ও প্ল্যাটফর্মের অভাবে সেই স্বপ্ন তাদের কাছে অপূর্ণ থেকে যায়। তাই বড় হওয়ার স্বপ্ন দেখা সেই সব ছেলে মেয়েদেরকে তুলে এনে একটি প্ল্যাটফর্ম দেওয়ার জন্য প্রতি বছর এই বাউলি ফ্যাশন শো এর আয়োজন।
আমি নাইকা আর কে বিউটি দুটোকে রিপ্রেজেন্টেটিভ করি। আমি ওই ব্র্যান্ডের মেকআপ আর্টিস্ট, বাট আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স হচ্ছে এইখানে আসা, এসে মডেলদের সাথে মিট করা, ওদেরকে মেকআপ করানো, এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। আমার ভীষণ ভালো লেগেছে।
পাশাপাশি বিশেষ চাহিদা সম্পন্ন ও দৃষ্টিহীনদের এই একই মঞ্চে সুযোগ দেওয়া হয়েছে, কারণ তারাও সমাজে আর পাঁচজনের মতো সব বিভাগেই সফলতার ছাপ রেখে যেতে পারে। এই শো থেকে উপার্জন করা সব টাকা অসহায় ও দুস্থদের উন্নয়নকল্পে ব্যয় করা হবে বলে জানালেন দীপ দত্ত।
এই আমার ডিজাইনিং, যে আমি যে ডিজাইনগুলো করছি, অসহায় মানুষদেরকে নিয়েই করা। এদের হাতের কাজ, এদের হাতের শিল্পটাকে ধরে নিয়ে কিন্তু আমার পথ চলা। কারণ পথ চলার একটা কারণ, অসহায় প্রতিবন্ধীরা যেইভাবে রাস্তাঘাটে চলে দেখছি, তাদের পাশে থাকা তো খুব প্রয়োজন। আমরাও অসহায় কোনো না কোনো দিক থেকে। এবার এদের হাতেরকে কাজ করিয়ে নিয়ে যদি আমরা মার্কেটে যদি প্রচারটা করতে পারি বা এদেরকে আমরা সেই জায়গাটা দিতে পারি, তাহলে এর থেকে তো বড় কিছু হয় না। এর জন্যই আমার এই ফ্যাশন শোটা করা। আর আমি যাদেরকে সাপোর্ট পাচ্ছি, যে এইসব অসহায় প্রতিবন্ধীরা আমার কাছে অনেক কিছু।
বাউলি ফ্যাশন শোয়ে অংশগ্রহণ করতে পেরে উচ্ছ্বসিত মডেলরা। সর্বোপরি এই শোয়ে এত অভিনব উদ্যোগ দেখে তারা জানালেন কেন এই শো দিন দিন জনপ্রিয়তা পেয়ে চলেছে।
আমরা এসে উপভোগ করলাম অনুষ্ঠানটা, চোখে দেখতে না পেলেও আমাদের মন থেকে উপভোগ করলাম, ভালো লাগলো এবং স্টেজে যেতে পারলাম।
নিজের ভাবনা থেকে বিভিন্ন অসহায় বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের থেকে পোশাক তৈরি করেন ফ্যাশন ডিজাইনার দীপ দত্ত। সেই ফ্যাশনেবল পোশাক নিয়েই এই শোয়ের আয়োজন।
আজকে আমাদের এই শোটা করার মূলে হচ্ছে যে যারা দৃষ্টিহীন প্রতিবন্ধী, তারাও আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। তারাও তাদের যে ট্যালেন্ট সেটা আজকে তারা তুলে ধরবেন এবং ছোট ছোট শিশু থেকে শুরু করে যারা বাচ্চা থেকে বড়রা থেকে যারা এই গ্ল্যামার ওয়ার্ল্ডের কিছু জায়গা করতে চায়, তো তার জন্য কিন্তু আজকে বাউলি ফ্যাশন শো একটা বড় উপস্থাপন, বড় একটা প্ল্যাটফর্ম তাদের জন্য উপহার দিয়েছে।
আসলে সমাজে পিছিয়ে পড়া মানুষদের অর্থনৈতিক স্বাধীনতার স্বাদ পাইয়ে দিতেই সর্বদা সচেষ্ট ফ্যাশন ডিজাইনার দীপ দত্ত।